অঙ্কতে কি আপনার ভীতি রয়েছে? অঙ্ক দেখে কি ভয় পান? তাহলে আর কোনো চিন্তা নেই, চলে আসুন শুভ্রস একাডেমিতে। এখানে আমরা একদম গোড়া থেকে অর্থাৎ অঙ্কের যোগ বিয়োগ থেকে শুরু করেছি। শর্টকাটে কিভাবে এই অঙ্কগুলো আপনি করতে পারেন সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করছি। তাই সকল চিন্তা বাদ দিয়ে জয়েন করুন শুভ্রস একাডেমিতে। সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি, আমি শুভ্র, আপনারা দেখছেন শুভ্রস একাডেমি। যেহেতু আমি প্রতিটি ভিডিওতে নিয়মিতভাবে সরকারি চাকরির বিজ্ঞাপনের পাশাপাশি কিভাবে সরকারি চাকরি পেতে পারেন সেই প্রস্তুতির ব্যাপারেও আলোচনা করছি, তাই যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আমাদের আজকের আলোচ্য বিষয় হচ্ছে অঙ্ক। যে সকল পরীক্ষার্থীরা বা যে সকল প্রার্থীরা চাকরির পরীক্ষা দিতে চান কিন্তু অঙ্ক দেখে ভয় পান, তাদের বলবো আপনারা শুভ্রস একাডেমির নিয়মিত দর্শক হয়ে যান। কেননা আমরা এখানে অঙ্ক, ভূগোল, ইতিহাস কিংবা যে কোনো সাবজেক্ট একদম গোড়া থেকে শুরু করছি। যেমন আমি অঙ্কের ক্ষেত্রেও বলি, আমি প্রিভিয়াস যে দুটো ভিডিও তৈরি করেছি সেটার মধ্যে একটি ছিল যোগের নিয়ম, অর্থাৎ যোগ কিন্তু আমরা সকলেই করতে পারি, কিন্তু শর্টকাট পদ্ধতিতে কিভাবে আপনি যোগ করতে পারেন, কিভাবে শতাংশের অঙ্কগুলো আপনি করতে পারবেন, এই সমস্ত বিষয় নিয়েও কিন্তু আমি ভিডিও করেছি। অর্থাৎ আপনারা যদি চাকরির পরীক্ষায় বসে সেই পরীক্ষায় উত্তীর্ণ হতে চান তাহলে কিন্তু অঙ্ক একটি অবিচ্ছেদ্য অংশ, সেইটাকে বাদ দিয়ে কিন্তু কখনোই আমরা চাকরির পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার কথা ভাবতে পারি না। তাই যে সকল প্রার্থীরা এই সমস্ত কম্পিটিটিভ এক্সামিনেশন নিয়ে ভীষণ সিরিয়াস, তারা কিন্তু এই সিরিজগুলো মিস করবেন না। ভিডিও শুরুর আগে আরেকটি কথা বলতে চাই, যদি এই ভিডিওগুলো আপনার ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। তাহলে সময় নষ্ট না করে চলুন শুরু করি।
আগের ভিডিওতে আমরা, যারা আগের ভিডিওগুলো অ্যাটেন্ড করেছেন তারা জানেন, আগের ভিডিওতে আমরা শতাংশের অঙ্ক শিখেছিলাম খুব সহজ পদ্ধতিতে কিভাবে শতাংশের অঙ্কগুলো আমরা করব। যদি কেউ না দেখে থাকেন তাহলে এই শতাংশের অঙ্কগুলো কিভাবে করতে হবে সেটা আপনারা দেখে নিতে পারেন। তারপরে একটি ভিডিও হয়েছিল ম্যাথামেটিক্সের, সেখানে আমরা খুব সহজ পদ্ধতিতে যোগ করা শিখেছিলাম। যোগ কিন্তু আমরা সবাই করতে পারি, কিন্তু খুব সহজ এবং দ্রুত পদ্ধতিতে পরীক্ষার হলে বসে কিভাবে যোগ করতে হয় সেই অ্যাডিশন কিন্তু আমরা শিখেছিলাম। আজ আমরা কি শিখব? আজ আমরা শিখব খুব সহজ এবং দ্রুত পদ্ধতিতে কিভাবে আমরা গুণ করতে পারবো।
আজ আমরা কি শিখব? আমরা শিখব আজ খুব সহজ পদ্ধতিতে আমরা কিভাবে গুণ করতে পারবো, অর্থাৎ মাল্টিপ্লাই করতে পারবো। খুব মন দিয়ে দেখবেন, এই মাল্টিপ্লাই করার যে নিয়মটা আপনাকে বলবো, এইটা খুব সহজ পদ্ধতি এবং এই পদ্ধতিতে কিন্তু খুব সহজেই অনেক বড় গুণ কিন্তু করে ফেলা যাবে নিমিষের মধ্যেই। তাই ভালো করে লক্ষ্য করবেন। ধরুন কোনো সংখ্যা রয়েছে, হয়তো 9 8 0, কিংবা কোনো সংখ্যা রয়েছে 2 2 2। এই সমস্ত সংখ্যাগুলো যে রয়েছে, এই সমস্ত সংখ্যাকে যদি আমরা 10 দিয়ে কিংবা 100 দিয়ে কিংবা 10,000 দিয়ে, এই ওয়ার্ডগুলো দিয়ে যদি আমরা গুণ করতে চাই, তাহলে এর কোনো সঠিক নিয়ম কি আপনি জানেন? অনেকেই হয়তো জানেন, যারা জানেন না তাদের জন্য বলে দিচ্ছি যে যে কোনো সংখ্যা থাকুক, তাকে যখন আমরা 10, 100, 1000 কিংবা 10,000 কিংবা 1 লাখ যতই হোক না কেন, এই সমস্ত সংখ্যা দিয়ে যদি গুণ করতে চাই, তাহলে তার সঠিক এবং সহজ পদ্ধতি হলো সেই সংখ্যাটাকে প্রথমে আমি লিখব। সংখ্যাটা ছিল 9 8 0। তারপরে আমি যদি 10 দিয়ে তাকে গুণ করতে চাই, তাহলে আমি লিখব দুটো শূন্য, সরি একটা শূন্য। এই হলো এই সংখ্যাটিকে, অর্থাৎ 9 8 0 ইন্টু 10, তাহলে এটা রেজাল্ট কিন্তু এটা আসবে 9800। এবার ধরুন 2 2 2, এটাকে যদি আমি 100 দিয়ে গুণ করতে চাই, তাহলে আমাকে প্রথমে কি করতে হবে, এই তিনটে সংখ্যা আমাকে লিখে নিতে হবে এবং এটার পরে এখান থেকে একটি শূন্য এবং এখান থেকে একটি শূন্য যোগ করতে হবে। তাহলে আমার সংখ্যাটা যাবে 2 2 2 এবং দুটো শূন্য। এটা কিন্তু অ্যান্সার। এই সংখ্যাটা আর এই সংখ্যাটা গুণ করলে এইটা উত্তর আসবে। এই দুটো সংখ্যাকে গুণ করলে এটাই উত্তর দাঁড়াবে, এটা কিন্তু আমাদের অ্যান্সার। এবার ধরুন এই সংখ্যাটি, অর্থাৎ 9 8 0, এই সংখ্যাটিকে যদি আমি 10,000 দিয়ে গুণ করি তাহলে কি হবে? 10,000 দিয়ে যদি গুণ করি, সেই একই পদ্ধতি আমাকে এই সংখ্যাটি লিখে নিতে হবে এবং এখানে যে চারটা শূন্য আছে এই শূন্যগুলো পরপর লাগিয়ে দিতে হবে। তো এই কিন্তু হলো এই সংখ্যাটার গুণফল। এটাও কিন্তু একটি সহজ পদ্ধতি, যারা জানেন তারা জানেন, আর যারা জানেন না তারা একটু দেখে নেবেন মন দিয়ে জিনিসটা। যদি না বুঝতে পারেন তাহলে অবশ্যই আবার বলবেন, আমি আবার দেখিয়ে দেব। যেই সংখ্যাটা দিয়ে এই সংখ্যাগুলোকে গুণ করতে হবে প্রথমে সেই সংখ্যাটা লিখতে হবে। আমি আরেকটা উদাহরণ দেখিয়ে দিচ্ছি, হয়তো লিখলাম 2 2 2 ইন্টু 1000।
তাহলে আমি কি করব, প্রথমে এই সংখ্যাটি লিখব 2 2 2, এবং পরে যে সংখ্যার তিনটে শূন্য আছে 1000-এর, সেই তিনটে শূন্য এখানে বসিয়ে দেব। অর্থাৎ গুণফলটি আসবে 2 2 2 0 0 0। আশা করি বোঝাতে পারলাম জিনিসটা। ভালো করে দেখে নেবেন, যদি কোনো সমস্যা থাকে জানাবেন, সেই জিনিসটা আমি আবার দেখিয়ে দেব। দেখুন, এতক্ষণ যেই গুণগুলো আমি আপনাদের দেখালাম, এই গুণগুলো হয়তো বা অনেকেই জানেন, ঠিক আছে, কিন্তু এখন আমি কিছু ডিফিকাল্ট গুণ আপনাদের আমি দেখাবো। খুব সহজে এই গুণগুলো কিভাবে করতে পারেন, পরীক্ষায় কিন্তু ভীষণ আসে এই টাইপের কোশ্চেনগুলো, সেজন্য ভালো করে লক্ষ্য করবেন। ধরুন একটি সংখ্যা রয়েছে 6 7 8 9 গুণ 9 9 9 9। এই প্রশ্নের উত্তরটা আপনি তাড়াতাড়ি কিভাবে করবেন বা শর্টকাট প্রসেস কি আছে। গুণ করতে বললে সকলেই গুণ করতে পারবে, কিন্তু শর্টকাট প্রসেস কি আছে এইটাই কিন্তু আমি আজকে আপনাদের দেখাবো যে এই প্রসেসটা কিভাবে শর্টকাটে করা যায়। কিংবা ধরুন আরেকটা সংখ্যা রয়েছে 7 2 2 0 গুণিত 9 9 9, এটার উত্তরই বা কি হবে। এই সমস্ত গুণগুলো কিন্তু আমি এখন আপনাকে দেখাবো, ভালো করে লক্ষ্য করবেন। ধরুন এই যে সংখ্যাটি আছে 6 7 8 9, প্রথমে এই সংখ্যাটি করছি 6 7 8 9 গুণিত 9 9 9 9, এটার উত্তর কি আসবে? এই যে সংখ্যাটি রয়েছে 9999, এই সংখ্যাটিকে আমরা 10,000 ধরে নেব। 10,000 ধরে নিলাম। তাহলে কিছুক্ষণ আগেই আপনাকে আমি দেখালাম, যদি এটাকে আমি কল্পনা করে নিই 10,000, তাহলে এই সংখ্যাটার গুণফল কত হবে? আমরা যেভাবে লিখছি 6 7 8 9, এই যে 10,000-এর চারটা শূন্য আমরা বসিয়ে দেব। তাহলে আমরা কিন্তু এই সংখ্যাটিকে 10,000 ধরে গুণফলটা কিন্তু পেয়ে গেলাম। কিন্তু এই সংখ্যাটি আর এই সংখ্যাটির গুণফল কি এটা হয়? কখনোই না। তাহলে আমাকে কি করতে হবে? আমি এখানে কত যোগ করেছিলাম? 9,999-এর সঙ্গে কত যোগ করেছিলাম? 1 যোগ করেছিলাম। এখান থেকে কিন্তু আমাদেরকে 1 মাইনাস করতে হবে, 1 নম্বর মাইনাস করতে হবে তা নয়, একটি ইউনিট মাইনাস করতে হবে। মানে আমাকে এই যে ইউনিটটা আছে এই ইউনিটটাকে আমাকে 1 ধরতে হবে, এই ইউনিটটাকে আমাকে মাইনাস করতে হবে। তাহলে আমাকে এই সংখ্যাটি থেকে 6 7 8 9 0 0 0 0 মাইনাস 6 7 8 9, এই সংখ্যাটি বিয়োগ করতে হবে। তাহলে বিয়োগফল কত দাঁড়াবে? অর্থাৎ 6,78,90,000 থেকে 6,789 আমাকে বাদ দিতে হবে। তাহলে এটা বিয়োগ করলে দাঁড়াচ্ছে 6 7 8 8 3 2 1 1। তাহলে এটা কিন্তু আমাদের উত্তর আসলো। তাহলে এটা কিন্তু এই সংখ্যাটা এই সংখ্যাটার থেকে গুণ করার থেকে তুলনামূলক কিন্তু আমাদের অনেক কম সময় আমরা করতে পারলাম। হ্যাঁ, এটা বলতেই পারেন যে এই সংখ্যাটা এই সংখ্যার থেকে বিয়োগ করতে একটু সময় যাবে, ওইটুকু সময় আপনি পাবেন পরীক্ষা হলে এইটি বিয়োগ করার জন্য। এই গুণটা করা কিন্তু অনেকটাই সময় সাপেক্ষ ব্যাপার হবে, কিন্তু এই সংখ্যাটির সঙ্গে এই সংখ্যাটি বিয়োগ করা কিন্তু খুব একটা সময় লাগবে না। দেখুন এইখানে এই প্রসেসটা তো আমরা দেখলামই, এই অঙ্কটা আমরা দেখলাম, এখন আমরা এটাও দেখে নেব। শুধু এটাই নয়, আপনারা এই ধরনের, মানে এটা একটা প্যাটার্ন আমি আপনাদের বলে দিলাম, এটা একটা প্যাটার্ন 999-এর প্যাটার্নটা খুব পরীক্ষায় আসে। এই ধরনের যে কোনো প্যাটার্ন থাকলে আপনারা কিন্তু সেম তার সঙ্গে সামনে যে সংখ্যাটা, মানে ধরুন 999 আছে, হয়তো 9990 আছে কিংবা 999 আছে, তাহলে এর সঙ্গে আপনারা এক যোগ করে কিন্তু আপনারা এটাকে পূর্ণ সংখ্যা করে নেবেন। পূর্ণ সংখ্যা করে নিয়ে কিন্তু আপনারা গুণটা করে মেন যে ইউনিটটা আছে ওইটাকে আপনি কি ইউনিট হিসাবেই ধরতে হবে। যদি আপনি ওটাকে ইউনিট হিসাবে ধরেন, ইউনিট কেন বলছি, সংখ্যাটাকে উল্লেখ না করে এটাকে আমি ইউনিট কেন বলছি, বোঝবার সুবিধার্থে, অর্থাৎ বলা এই কারণেই যেন জিনিসটা আপনার মনে থাকে, আপনি ভুলে না যান, তাহলে পরীক্ষা হলে আপনার কখনো ভুল হবে না। সেই জন্য আমরা এই সংখ্যাটাকে পার্টিকুলার আমরা কিন্তু ইউনিট বলছি, যে এই ইউনিটটার সঙ্গে এই ইউনিটটা এইভাবে আপনি গুণ করবেন। এবার দেখুন আমরা এই ইউনিটটাও দেখব, 7220 ইন্টু 999। তাহলে এটাকেও আমরা এই 999কে আমরা 1000 চিন্তা করে নেব, 1000 করে নেব। তাহলে আমার গুণফল কত আসবে? 7 2 2 0 0 0 0, এটা হলো আমার গুণফল। এবার এখান থেকে আমাকে এক ইউনিট মাইনাস করতে হবে, অর্থাৎ 7 2 2 0। এই সংখ্যাটাকে যদি আমি মাইনাস করি তাহলে দেখুন আমার বিয়োগফলটা আসে 7 2 1 2 7 8 0, এটা কিন্তু আমার উত্তর, আমার এটা আসলো। তাহলে দেখুন এত বড় গুণটা কিন্তু আমাকে করতে হলো না, আমি খুব সহজেই একটা শূন্য বা পূর্ণ সংখ্যা ধরে নিয়ে আমি গুণফলটা করে নিয়ে সেখান থেকে একটা ইউনিট মাইনাস করে কিন্তু আমি গুণফলটা পেয়ে যাচ্ছি। অঙ্ক হচ্ছে সবসময় প্র্যাকটিসের ব্যাপার। আমি আপনাকে জাস্ট দুটো সংখ্যা দিয়ে বুঝিয়ে দিলাম, আপনি নিজের ইচ্ছা মতো 7 2 5 7, হ্যাঁ, বা 5 7 9 4, এরকম বিভিন্ন সংখ্যা ধরে আপনি বাড়িতে বা ঘরে বসে প্র্যাকটিস করুন। যত প্র্যাকটিস করবেন দেখবেন এই জিনিসগুলো আপনার কাছে ততটাই সুবিধাজনক হয়ে যাবে বা ততটাই সোজা বা সহজ হয়ে যাবে। আমি শুধু আপনাকে প্রসেসটা বলে দিলাম, এই প্রসেস অনুযায়ী সমস্ত গুণগুলো করে দেখুন, দেখবেন খুব দ্রুত, খুব সহজে, খুব পরিষ্কারভাবে পরীক্ষার সময় আপনি এই গুণগুলো করে আসতে পারবেন, কোনো অসুবিধা হবে না। সব থেকে বেশি প্রয়োজন পড়ে যখন মাল্টিপল চয়েস টাইপের কোনো অঙ্কের ক্ষেত্রে অঙ্কের ভেতরেও কোনো গুণ করতে হয়, তখন আমাদের এই প্রসেসে যদি আমরা গুণটা করে নিই তাহলে কিন্তু আমাদের অনেকটা সময় বেঁচে যাবে এবং আমরা প্রশ্নের উত্তরগুলো সঠিকভাবে করে আসতে পারবো। যা হোক, আজ ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।